দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ায় জারি কমলা সতর্কতা। উত্তরবঙ্গেও রবিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ায় জারি কমলা সতর্কতা। উত্তরবঙ্গেও রবিবার বৃষ্টির পূর্বাভাস। ইন্দ্রনীল ঘোষ সরাসরি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে, কি জানাচ্ছেন ইন্দ্রনীল হাওয়া অফিসের আধিকারিকেরা?
একদমই দেখো, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে যে দিনের এবং রাতের তাপমাত্রায় যথেষ্টই তারতম্য দেখা যাবে। দিনের তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং রাতের তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণের জন্য সকাল থেকে যে হাওয়া, সেই হাওয়া কিন্তু বইতে থাকবে এবং তার সাথে সাথে বেলা বাড়ার সাথে সাথে কিছুটা ঘর্মাক্ত অবস্থা হলেও বিকেল অথবা সন্ধ্যের দিকে দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী সোমবার পর্যন্ত। এবং আগামী কাল রবিবারও কিন্তু রাজ্যের বেশ কয়েকটি জেলাকে কমলা সতর্কতা জারি করা হয়েছে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। আপাতত এই যে পরিস্থিতি কিন্তু চলবে এই সপ্তাহ শেষ এবং সপ্তাহের শুরুতেও কিন্তু একই রকম পরিস্থিতি থাকবে, ফলে কিছুটা তাপমাত্রা কম থাকবে এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে। সময়।
ধন্যবাদ ইন্দ্রনীল।